হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আল্লাহর রহমতে। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজকে আমি আমার ছোট্ট কিচেনটাকে নতুন করে অর্গানাইজ করে নিব। আর আমার যেহেতু এক্সট্রা কোনো কাউন্টার টপ নেই, এই যে যে কাউন্টার টপটা দেখছেন সেটা হচ্ছে আমার ক্যাবিনেটের উপরে আমি একটু গুছিয়ে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। সুন্দর করে গুছিয়ে কিন্তু নিচ্ছি আর আপনাদের সাথেও তা শেয়ার করছি। কাউন্টার টপটার উপরে যা যা ছিল সেগুলো সবকিছু কিন্তু আমি সরিয়ে নিয়েছি। তো এখন সুন্দর করে ক্লিন করে নিব। কি বলেন তো, কোনো কিছু গুছানোর আগে কিন্তু আমরা প্রতিটা মানুষই সবকিছু কিন্তু সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন করে নিই। তো আমিও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কিচেনের যে টাইলসগুলো দেখছেন, এই টাইলসগুলো কিন্তু আমি প্রতি সপ্তাহে একবার করে সুন্দর করে সাবান পানি দিয়ে পরিষ্কার করে থাকি। সেজন্য আমার কিচেনের টাইলসগুলো সবসময় কিন্তু চকচকে ঝকঝকে থাকে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যারা সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন বা আজকে আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করছেন, চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে এখন যে কর্নারটা দেখাচ্ছি, তো এই কর্নারে আমি একটা টু লেয়ারের র্যাক সেট করব, সেটাই এই যে আপনাদের সাথে দেখিয়ে দিলাম প্রথমেই। আর এই র্যাকগুলো খুবই কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর এই র্যাকগুলো যদি আমি টাইলসে সেট করতে যাই সেক্ষেত্রে কিন্তু ডিল করতে হবে। আমি কিন্তু কোনো টাইলসে ডিল করি নাই, তো ডিল ছাড়াই কিন্তু আজকে আমি কিচেন র্যাকটা সেট করে নিব। আমি র্যাকটা সেট করে নিয়েছি। জানালার যে গ্রিল আছে কিচেনের, সেখানে কিন্তু আমি মজবুতভাবে এটা সেট করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখানে আমি আরও একটা র্যাক সেট করেছি। আমি কিচেনের যে জানলাটা আছে সেটা কিন্তু বাদ দিই। আমি খুব সুন্দরভাবে দুইটা র্যাক কিন্তু এখানে সেট করে নিলাম। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমার রান্নাঘরটা খুবই ছোট। এই যে দেখেন দেয়ালটার মধ্যে আমি কি কি লাগিয়েছি সেটাও কিন্তু এই যে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি কাউন্টার টপটা সুন্দর করে অর্গানাইজ করে নিব। তো এখানে একটা আরএফএল এর কিন্তু এখানে র্যাক রেখে দিলাম, প্লাস্টিকের একটা র্যাক। তো এটা আমার খুব পুরাতন একটা র্যাক। আর এখানে যে কাচের বয়ামগুলো দেখছেন সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতেই খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই জারগুলো আমার কোনোটাই কিন্তু নতুন না, এগুলো প্রত্যেকটাই পুরাতন জিনিস। তো এখানে কি কি রেখেছি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে এখন যে জারটা দেখাচ্ছি বড় সাইজের, এই জারটা খালি হয়ে গিয়েছে। তো এখানে আমি বিস্কিট রেখে নিব। তো এইটা হচ্ছে আমার সবসময় এই জারটাতে আমি বিস্কিট রেখে থাকি। তো কাচের বয়ামগুলোতে বিস্কিট রাখলে কিন্তু খুব ভালো থাকে।
এখন আমি দেখাচ্ছি আমার বয়ামগুলো সাইজগুলো। তো এই বয়ামগুলো হচ্ছে যে বড় বয়ামটা দেখালাম ওটাতে হচ্ছে তিনটা আমার বয়াম আছে, আর এখানে প্রতিটা বয়াম ছয়টা করে। তো একটার পর একটা যে সাইজ আছে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, হয়তোবা কারো কোনো উপকারে আসতে পারে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, আর আমি সবসময় আমার নিজের ভালোটাকেই সবসময় প্রাধান্য দিয়ে থাকি। দেখেন না, আমি নতুন করে কিন্তু কিচ্ছু কিনি নেই, নতুন যে সিরামিকের যে বয়ামগুলো থাকে সেগুলো কিন্তু আমার নেই। একদম সাধারণভাবে আমি আমার কিচেনের জিনিসগুলো কিনে থাকি। তো অবশ্য কি বলেন তো, যার যেমন আয় তার কিন্তু সেই রকমই সামর্থ্য অনুযায়ী চলা উচিত। তো আমার সামর্থ্য যতটুকু আছে আমি কিন্তু ততটুকু অনুযায়ী চলি। হয়তো বা অনেকের অনেক আছে কিন্তু আমার নেই, সেজন্য যে আমি মন খারাপ করব তেমন কিন্তু না। দেখেন খুব সুন্দর কিন্তু লাগছে। যেহেতু আমি অফ ক্যামেরাতেই প্রতিটা জার কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু সেট করে নিব, সেটাই যে শেয়ার করছি। বড় বয়ামগুলো আমি নিচের সাইডেই রাখলাম, যেহেতু এগুলো প্রায় সময় কাজে লেগে থাকে, তো এগুলো আর উপর সাইডে রাখিনি, সেগুলো আমি মানে একটা সাইড করে রাখলাম। এই বড় বয়ামগুলো আমি এই টু লেয়ারের র্যাকটাতে রেখে দিলাম। আর এখানে প্লাস্টিকের র্যাকটাতে হচ্ছে যেগুলো প্রতিদিন কাজে লাগে সেগুলোই যে রাখছি, হলুদ মরিচ লবণ, আর হচ্ছে এখানে কিছু বাদাম, এগুলো হচ্ছে নিচের তাকটাতে রাখলাম। তো সবকিছু হচ্ছে নিজের মনের উপরে ডিপেন্ড করে, তো আপনার মনে যেভাবে চাইবে সেইভাবেই কিন্তু আপনি আপনার রান্নাঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এই যে এখানে আমি একটা পানির ক্যাটেল রাখলাম, তো এই ক্যাটেলটা খুব বেশি এখন প্রয়োজন, গ্যাসের অনেক বেশি প্রবলেম হচ্ছে, তার জন্য কিন্তু এই ক্যাটেলটা এখন আমার খুব বেশি কাজে লাগছে, সেজন্য এখন আপাতত এটা আমি আমার কাউন্টার টপেই রাখলাম। আর এখানে স্পুন প্রতিদিন দেখা যায় যে স্পুনগুলো ব্যবহার করা হয় সেই স্পুনগুলো হাতের কাছেই রাখলাম। তো এই স্পুনের সাথে আরেকটা জিনিস অ্যাড করলাম, সেটা হচ্ছে অ্যালোভেরা। তো সবুজ কিন্তু সবসময় ভালো লাগে। আর এই যে এখানে আমার যে চায়ের ক্যাটেল সেটাও রেখে দিলাম। আর খুব সুন্দরের জন্য এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখলাম। এর পাশে একটা হাঁড়ি রাখবো, মাটির হাঁড়ি। এই মাটির হাঁড়িটা হচ্ছে আহ বলতে পারেন খুব সুন্দরের জন্য রাখলাম। এই হাঁড়িটা সুন্দরের জন্য যে শুধু রাখলাম তেমন কিন্তু না, এটা হচ্ছে রান্নার পরে অনেক সময় দেখা যায় সার্ভিং ডিশ হিসাবেও আমি এটা ব্যবহার করে থাকি। আমি আমার কাউন্টার টপটা গুছিয়ে নিলাম। তো এখন আমার কাছে মনে হচ্ছে কাউন্টার টপের উপরে যে টাইলসটা আছে, কিচেন টাইলস, তো সেখানে ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি ভাবলাম যে এখানে যেহেতু একটু ফাঁকা লাগছে, এখানে একটু কিছু সেট করলে বোধহয় ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ। তো আমার ঘরে আগে থেকেই এই স্টিকার ছিল, আমি নতুন করে কিন্তু স্টিকারটা কিনিনি। স্টিকারটা লাগানোর পরে এত বেশি ভালো লাগছিল কি বলবো, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল, অনেকটা গর্জিয়াস লাগছিল। এই দুইটা স্টিকার লাগানোর পরে আমার কাছে কেন যেন মনে হচ্ছে রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
চলেন এখন আপনাদের সাথে শেয়ার করা যাক ফাইনাল লুকটা। তো কিভাবে আমি আমার রান্নাঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই যে দেখাচ্ছি, আমি আমার রান্নাঘরটাকে প্রথমেই কর্নার সাইড থেকে শুরু করলাম, কিভাবে সাজিয়ে নিয়েছি। আর এই র্যাকের পাশে একটা লবণের একটা বয়াম রেখেছি, কাচের বয়াম। তো এই বয়ামটাতে সবসময় আমি লবণ রেখে থাকি। আর এখানে হচ্ছে চা পাতা চিনি রেখেছি, তার পাশে একটা ফ্লাওয়ার রেখেছি। অপর সাইডে আমি আরেকটা থ্রি লেয়ারের একটা কিচেন র‍্যাক লাগিয়েছি, তো সেখানে হচ্ছে মেলামাইন এবং কাচের বয়াম রেখেছি। তো এই পাশটাতে হচ্ছে একদম চুলার যে উপরের সাইডটা আছে সেখানে কিছু স্টিকার লাগিয়েছি একটু গর্জিয়াসের জন্য, কালারফুল যাতে করে দেখা যায় সেজন্য কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি। আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ রাখার জন্য আরও একটা র্যাক আছে, তো সেটাও এখানে এই পাশটাতে রেখেছি। আর এই যে দেখেন জানালার উপরে যে আমি এই যে গ্রিলের মধ্যে সেট করেছি যে থ্রি লেয়ারের একটা র্যাক, সেই র্যাকটার মধ্যে আমি কত কিছু রেখেছি। আর এই যে দেখেন আমি টাইলসের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু আমি কিছু স্টিকার লাগিয়েছি, যেটা বেশ ভালো লাগছে, অনেকটা কালারফুল লাগে দূরে থেকে দেখতে। খুব ছোট্ট একটা রান্নাঘর, সেই ছোট্ট রান্নাঘরটাকে আমি কত জিনিস দিয়ে মনের মতো করে সাজিয়ে নিয়েছি। এই র্যাকগুলো থাকার কারণে আমার রান্নাঘরে কিন্তু অনেক অনেক জিনিস কিন্তু আমি র্যাকগুলোতে সেট করতে পেরেছি, যেগুলো প্রতিদিন আমার কাজে লাগে। চুলার যে কর্নারটা আছে সেখানে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি। এখানে খুন্তি রেখেছি, আর তেলের জারটা রেখেছি। আর এই যে কাউন্টার টপটাকে কিভাবে সাজিয়েছি সেটা কিন্তু এই যে দেখাচ্ছি। আর এই যে এখন দেখাচ্ছি আমি রান্নাঘরের দেয়ালে যেগুলো সেট করেছি সেগুলো আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কিচেনের ফ্লোরে আমি খুব সুন্দরের জন্য কিন্তু একটা খুবই কালারফুল একটা পাপোশ রেখেছি। এই পাপোশটা রাখার কারণে আরো বেশি কালারফুল লাগছে আমার কিচেনটা। দেখেছেন আমি অনেক অনেক জিনিস কিন্তু রেখেছি আমার ছোট্ট একটা কিচেনে। তো এটা হচ্ছে যার যার মনের খুশি, কে কিভাবে রাখবে কিচেনটাকে খুব সুন্দর করে সাজিয়ে, এটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে নির্ভর করে। তো আমি আমার মতো করে কিন্তু খুব সুন্দর করে আমি আমার কিচেনটাকে সাজানোর চেষ্টা করেছি। কিচেনে যেহেতু দিনের অর্ধেকটা সময় আমরা পার করে থাকি, সেজন্য কিন্তু কিচেনটাকে অনেক সুন্দর করে যত্ন করে কিন্তু আমি আমার কিচেনটাকে সাজিয়ে নিয়েছি। আমি আমার স্বাদ এবং সাধ্যের মধ্যে আমার কিচেনটাকে খুব সুন্দর করে কালারফুল করে রাখার চেষ্টা করি, কারণ আমি আমার দিনের অর্ধেকটা সময় কিন্তু এখানে পার করি। I hope আপনাদের কাছে আমার আজকের কিচেন সাজানো গোছানো ভালো লেগেছে। আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানাতে পারেন যে আপনাদের কাছে কোন জিনিসটা ভালো লেগেছে, কোন জিনিসটা খারাপ লেগেছে। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।